ঢাকা বিশ্ববিদ্যালয়ের ফজলুল হক মুসলিম হলের এক যুবককে পিটিয়ে হত্যার অভিযোগের ঘটনায় চার শিক্ষার্থীকে জিজ্ঞাসাবাদের জন্য আটক করা হয়েছে। তারা হলেন ছাত্রলীগের সদ্য পদত্যাগ করা উপবিজ্ঞান ও প্রযুক্তি সম্পাদক পদার্থবিজ্ঞান ও বিভাগের শিক্ষার্থী জালাল মিয়া, মৃত্তিকা পানি ও পরিবেশ বিভাগের শিক্ষার্থী মোহাম্মদ সুমন, পুষ্টি ও খাদ্য বিজ্ঞান ইনস্টিটিউটের মোত্তাকিন সাকিন ও সাজ্জাদ। আটকের বিষয়টি নিশ্চিত করেছে ঢাবি প্রক্টর সাইফুদ্দিন আহমেদ জানান, প্রক্টোরিয়াল টিম চারজনকে আটক করে শাহবাগ থানায় সোপর্দ করেছে। আটক চার শিক্ষার্থী ফজলুল হক মুসলিম হলের আবাসিক শিক্ষার্থী। এর আগে গতকাল রাতে ফজলুল হক মুসলিম হলের গণপিটুনিতে তোফাজ্জল হোসেনের মৃত্যুর ঘটনায় মামলা করেছে ঢাবি প্রশাসন। শাহবাগ থানায় দায়ের করা মামলায় অজ্ঞাত পরিচয় আসামিদের নাম উল্লেখ করা হয়েছে। ওই হলের প্রধ্যক্ষ অধ্যাপক শাহ মোহাম্মদ মাসুম গণমাধ্যমকে বলেন, তোফাজ্জলকে হলের ভিতরে আটকে রেখে মারধর করেন শিক্ষার্থীরা। হামলার পর হল কর্তৃপক্ষ তোফাজ্জলকে হামলার পর হল কর্তৃপক্ষ তোফাজ্জলকে বিশ্ববিদ্যালয় প্রক্টোরিয়াল টিমের কাছে হস্তান্তর করে। তাৎক্ষণিকভাবে চিকিৎসার পরিবর্তে প্রক্টোরিয়াল টিম তাকে শাহবাগ থানায় নিয়ে যায়। পরে পুলিশের পরামর্শে তোফাজ্জলকে হাসপাতালে নেওয়া হলে রাতে পৌনে বারোটার দিকে তাকে মৃত ঘোষণা করে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রক্টর সাইফুদ্দিন আহমেদ বলেন, ভুক্তভোগীর ন্যায় বিচার নিশ্চিত বিশ্ববিদ্যালয় প্রশাসন তদন্তে পূর্ণ সহযোগিতা করছে। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে ঘটে যাওয়া বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের প্রতিবাদ ও জড়িতদের চিহ্নিত করে বিচারের দাবিতে বিক্ষোভ মিছিল করেছেন শিক্ষার্থীরা। বেলা এগারোটার দিকে বিশ্ববিদ্যালয়ের মহুয়া মঞ্চ থেকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে একটি বিক্ষোভ মিছিল বের করেন তারা। মিছিলটি বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন সড়ক ঘুরে নতুন প্রশাসনিক ভবনের সামনে এসে শেষ হয়। এরপর সেখানে একটি সংক্ষিপ্ত সমাবেশ করেন শিক্ষার্থীরা। বিক্ষোভ মিছিলে শিক্ষার্থীদের ক্যাম্পাসে খুন কেন, প্রশাসন জবাব চাই, বিচার বহির্ভূত হত্যা মানি না, মানব না, খুনিদের আস্তানা ভেঙে দাও, গুঁড়িয়ে দাও, ছাত্র রাজনীতি বন্ধ করো, করতে হবে ইত্যাদি স্লোগান দিতে দিতে দেখা যায়। সমাবেশে বিশ্ববিদ্যালয়ের আটচল্লিশতম ব্যাচের শিক্ষার্থী জাহিদুল ইসলাম ইমনের সঞ্চালনায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শাখার সমন্বয়ক তৌহিদ তৌহিদ সিয়াম বলেন, গতকালকে আমাদের ক্যাম্পাসে যে ঘটনাটি ঘটেছে সেটা খুবই ন্যাক্কারজনক একটি ঘটনা। আমরা সব সময় আওয়ামী লীগের ফ্যাসিবাদী সরকারের শাসন কাঠামো তৈরি করেছিল, সেটা পরিবর্তন করতে চেয়েছি, আর সেটার সব থেকে বড় উদাহরণ হতে পারত।
গতকালকে যাকে মারা হলো তাকে আইনের হাতে তুলে দেওয়া। কিন্তু এখানে আমরা দেখতে পাই একটা গোষ্ঠী খুবই পরিকল্পিতভাবে মব জাস্টিসের মাধ্যমে শামীম মোল্লাকে প্রহর করে এবং পরবর্তীতে পুলিশের হেফাজতে তার মৃত্যু হয়। এই ঘটনায় ভিডিও, ছবি এবং সিসিটিভি ফুটেজ সহ যত প্রমাণ আছে সবকিছুকে আমলে নিয়ে প্রকৃত সন্ত্রাসীদের নিশ্চিত চিহ্নিত করে বিশ্ববিদ্যালয় প্রশাসনের দাবি। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক আরিফ সোহেল বলেন, যাকে তাকে ছাত্রলীগের ট্যাগ দিয়ে আবার তার অধিকার হরণ করা হবে। আমরা আবারও শেখ হাসিনার ফ্যাসিবাদের নতুন ধরনের রূপায়ণ দেখতে পাব। এই জন্য আমরা ভাই বোনেরা রক্ত দেইনি। চলতি অর্থবছরে বাংলাদেশকে বাজেটের সহায়তা সহ সব মিলিয়ে দুই বিলিয়ন বা দুইশো কোটি ডলারের সহায়তা দেওয়ার দেওয়া হবে বলে জানিয়েছেন বিশ্ব ব্যাংকের দক্ষিণ এশিয়ার অঞ্চলের ভাইস প্রেসিডেন্ট মার্কিন মার্টিন রাইজার। বৃহস্পতিবার সচিবালয়ে অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদের সঙ্গে বৈঠক শেষে তিনি সাংবাদিকদের একথা বলেন। মার্টিন রাইজার বলেন, আমি আবার বাংলাদেশে আসতে পেরে আনন্দিত। এটি বাংলাদেশের জন্য গুরুত্বপূর্ণ সময়। উপদেষ্টার সঙ্গে ব্যাংক খাতসহ বিভিন্ন বিষয়ে কথা বলেছি। আমরা বাংলাদেশের দীর্ঘদিনের সহযোগী। আমরা এই সহযোগিতা ব্যাহত রাখতে চাই। বিশ্বব্যাংক অন্তর্বর্তী সরকারকে কী পরিমাণ সহায়তা দিচ্ছে এমন প্রশ্নে তিনি বলেন, চূড়ান্ত সিদ্ধান্ত নেবে বোর্ডের পরিচালক। সেই জন্য আমি কোনো অঙ্গীকার করতে পারছি না। তবে আমি এটা বলতে পারি, আমরা বাংলাদেশের বিভিন্ন ক্ষেত্রে সহায়তা করতে চাই। ধারণা করছি চলতি অর্থবছরে দুই বিলিয়ন ডলারেরও বেশি অর্থ দেওয়া হবে। মার্টিন রেইজার বলেন, এই অর্থ কিছু বাজেটের সহায়তা, কিছু প্রকল্প স্বাস্থ্য ও জ্বালানি খাতের জন্য। বাংলাদেশে কিছু প্রকল্প রয়েছে, সেগুলোতে যেমন সহায়তা থাকবে, তেমনি জরুরি সহায়তা হিসেবেও কিছু সহায়তা করা হবে। বৈঠক প্রসঙ্গে অর্থ উপদেষ্টা সালেহউদ্দিন আহমেদ বলেন, বিশ্বব্যাংকের সঙ্গে বিভিন্ন বিষয়ে কথা হয়েছে, যেমন বাজেট সহায়তা, স্বাস্থ্য ও জ্বালানি, সার আমদানি, খাদ্য স্বয়ংসম্পূর্ণতা ইত্যাদি। সেই সঙ্গে বন্যা পরবর্তী পুনর্বাসন, রোহিঙ্গা সংকট এসব বিষয় নিয়েও কথা হয়েছে। বিশ্বব্যাংক এসব বিষয়ে খুবই নেতিবাচক। কোনো বিষয়ে সহায়তা দেওয়া হবে তা এরকম পরিষ্কার। অন্যান্য সংস্থার সঙ্গেও তারা সমন্বয় করবে। এছাড়া বাংলাদেশের যে সংস্কার কর্মসূচি হাতে নিয়েছে তা বিশ্বব্যাংকের কাছে বিশ্বাসযোগ্য বলে মনে হয়েছে বলে মন্তব্য করেন সালেহউদ্দিন আহমেদ। বৈঠকে বিশ্বব্যাংকের এশীয় প্রধান আব্দুল্লাহ শেখ উপস্থিত ছিলেন।